বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করব লাল লাল পাতলা চিকেনের ঝোল। প্রথমে কড়া চাপিয়ে গ্যাস ধরিয়ে দিয়েছি, দিয়ে আমি খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, এলাচের মাথাগুলো একটু ফাটিয়ে দিয়েছি, দারচিনি দিয়েছি, লবঙ্গ দিয়েছি, দিয়ে ফোড়নটাকে নাড়িয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কিলো চিকেনের জন্য বড় বড় তিনটে পেঁয়াজ আর দুটো বড় টমেটো কুচিয়ে রেখেছি, দিয়ে দিলাম। তেলের মধ্যে এগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে দিলাম। বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে বেশ ভালো করে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, আন্দাজ মতন লবণ, পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন মিষ্টি। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লবণ, মিষ্টি, ঝাল দেবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব দু চামচ, চায়ের চামচে দু চামচ টক দই। এবার টক দই দিয়ে নিয়ে এটাকে ভালো করে বেশ নাড়িয়ে দিচ্ছি। বেশ সুন্দর করে নাড়িয়ে দিলাম, কষবো না এখন। এবার যে চিকেনটা আমি ধুয়ে রেখেছি, লেগ পিসগুলো একটু চিড়ে দিয়েছি, পরিষ্কার করে ধুয়ে রেখেছি চিকেন আমি কড়াই দিয়ে দেবো। এবার আবারও একটু বেশ ভালো করে নাড়িয়ে নিলাম, নিয়ে চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনগুলো সব আমার দেখো এক এক করে দেওয়া হয়ে গেছে। এইবার আমি এই মাংসটাকে, চিকেনটাকে এই মশলার সঙ্গে বেশ সুন্দর করে কষে নেব, তেল ছাড়া পর্যন্ত সুন্দর করে কষে নেব। দেখো বারবার নেড়ে চেড়ে সুন্দর করে কষে নিতে হবে, যত কষে নেওয়া যাবে টেস্ট ততই ভালো বেরোবে। এবার আমি আবার ঢাকা দিয়ে দিলাম। একটু গ্যাসের ফ্লেমটা লো করে এটাকে একটু কষতে দি মানে নরম হতে দিলাম। আবার ঢাকাটা নামিয়ে নিলাম। দেখো এক মানে একটু জল বেরিয়েছে। এবার আবারও ভালো করে বেশ কষে নেব। এবার আমি এর মধ্যে আলু ভাজবো না, আমি আলু না ভেজে দেখো আলু কেটে ধুয়ে রেখেছিলাম, চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এইবার আলু দিয়ে আমি বেশ ভালো করে আবারও কষে নেব।
বারবার নেড়ে চেড়ে কষে নিতে হবে। আলুটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি চিকেনের সঙ্গে। এবার আবারও আমি বেশ ঢাকা দিয়ে দেব। আবার ঢাকাটা খুললাম। দেখো এখনও বেশ জলটা রয়েছে। আমি এটাকে আবারও নেড়ে চেড়ে কষে নেব। দেখো বেশ সুন্দর করে কষে নেওয়া হয়ে গেছে, বেশ অনেকটা ভালোই কষে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম। গরম জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে সাত আট মিনিট হতে দেব। সাত আট মিনিট পর ঢাকাটা খুললাম। দেখো ঝোলটা অনেকটা কমে এসছে। ভালো করে চিকেনটাকে নাড়িয়ে দিলাম। এবার গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিয়ে আর একটু ফুটিয়ে নেব খানিকক্ষণ। দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আবারও এটাকে আমি ঢেকে দিচ্ছি, দু তিন মিনিট হবে। তারপর আমি ঢাকাটা নামালাম। নামিয়ে আবারও ভালো করে বেশ নাড়িয়ে দিচ্ছি চিকেনটাকে। চিকেনটা আমার প্রায় হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে এবার অফ করে দেব। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে তিন চার মিনিট মতন রেখে তারপর সার্ভ করব। তিন চার মিনিট রেস্টে রাখার পর দেখো এবার আমি এটাকে সার্ভ করব। দেখো কি সুন্দর লাল লাল পাতলা ঝোল হয়েছে আলু দিয়ে চিকেন দিয়ে। এটা গরম ভাতে খুব সুন্দর খেতে লাগবে। এবার দেখো আমি এটাকে এবার সার্ভ করছি। দেখো ঝোলটা কেমন হয়েছে।
এটা যাকে খাওয়াবে খেয়ে খুব ভালো বলবে, এই রান্নাটা খুব সুন্দর হয় খেতে। আমরা প্রায় এটা রান্না করি, এই গরম ভাতে এটা খেতে খুব সুন্দর লাগে। আর যদি তোমাদের এই রেসিপিটা বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার Ja icche tai চ্যানেলটাকে একটু লাইক শেয়ার কমেন্ট করো, আর বন্ধুরা একটু সাবস্ক্রাইব করো।